শাবানু শাহরি ওয়া রমাজান শাহরুল্লাহ। নবি বলেন শা'বান মাসটা হলো আমি নবীর মাস আর রমজান মাসটা হলো আল্লাহর মাস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে প্রশ্ন করে, ও পয়গম্বর, নবী আপনি শাবান মাসে কেন এত বেশি রোজা পালন করেন আমি জানতে চাই। রমজান ব্যতীত অন্য কোন মাসে আপনি এত বেশি রোজা রাখেন না। قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها بغروب الشمس إلى السماء الدنيا। মায়ার নবী, রহমতের নবী, সরওয়ার দু আলম আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, যখন শাবান মাসের অর্ধেক রজনী চলে আসে, লাইলাতুল বরাতের রাত্র, নবি বলেন আল্লাহ পাক সূর্য ডুবার সাথে সাথে দুনিয়ার আসমানের মধ্যে চলে আসেন। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।